চলেন তাহলে আমরা কি করলাম, আমরা ওয়ার্ডপ্রেস থিমটা সেট আপ করলাম হ্যালো এলিমেন্টর। তারপরে আমরা যে বাই ডিফল্ট যে প্লাগইনটা আসছে এলিমেন্টর সেটা আমরা ইনস্টল করছি। এখান থেকে আপনি কি রে মাউসে আবার কাজ করতেছে না ভাই, ওহরে হুম করছে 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 মাউসে আবার কাজ করেছে। তাহলে আমরা কি করলাম, হ্যালো এলিমেন্টর দেওয়া শেষ এবং আমাদের ডিফল্ট যে প্লাগইন এলিমেন্টর সেটাও কমপ্লিট। এখন আমরা সাইটটা একটু লোড করে আসি যে সাইটটা কেমন দেখা যায়। এটা হচ্ছে বর্তমান আমাদের সাইটের অবস্থা, তাই তো? আমরা এখান থেকে একটা পেজ তৈরি করি, হোম পেজ, জাস্ট টেস্টমূলক আমরা টেস্ট করবো। এখন আমরা অ্যাড নিউ থেকে আমরা একটা পেজ খুলে আসি যে এটা হচ্ছে আমাদের হোম পেজ। আর এখান থেকে টেমপ্লেট চুজ করবেন হচ্ছে আপনি এলিমেন্টর ফুল উইথ, ঠিক আছে ভাই? আচ্ছা, এখানে হোম দিলাম, পেজের নাম, টেমপ্লেট দিলাম হচ্ছে Elementor full width, then published. Publish করে এটা ভিউ দিলাম, এটা হচ্ছে আমাদের বর্তমান ব্ল্যাঙ্ক পেজ। এখন আমরা ওই যে হোম পেজটা বানাইছি, দেখেন এখান থেকে অল পেজের মধ্যে গেলে আপনি সবগুলো পেজ দেখতে পারবেন। আপনার হচ্ছে এই হোম পেজটা আমরা একটুকে তৈরি করলাম, আর বাকি যে আপনার প্রাইভেসি পলিসি এবং স্যাম্পল পেজ দুইটা হচ্ছে আমাদের অলরেডি ছিল। এখন আমরা এই হোম পেজটা নিয়ে কাজ করব এবং এই হোম পেজটা জন্য হচ্ছে আমরা যখন মনে করেন এখান থেকে আমি যদি এখান থেকে পেজটা একবার এডিট পেজ ক্লিক করি, এডিট পেজ ক্লিক করে এডিট উইথ এলিমেন্টর এখানে ক্লিক করতে হবে। দেখেন আপনি প্রথমে এখানে খেয়াল করেন, প্রথমে কিন্তু আপনি অল পেজের মধ্যে এখানে এই হোম পেজটা কিন্তু এখানে দেখেন এডিট রয়েছে, কুইক এডিট রয়েছে এবং ট্রাশ মানে ডিলিট করা এবং ভিউ। এর পাশে কিন্তু এলিমেন্টর দিয়ে এডিট করার জন্য কোনো অপশান নাই, ঠিক আছে? কারণ এই পেজটা বর্তমানে এলিমেন্টর দিয়ে রান হচ্ছে না। তো আমাদের কি করতে হবে, এই পেজটা হচ্ছে প্রথমে আগে এলিমেন্টর সুইচ করতে হবে। তো এডিট পেজের মধ্যে যে এডিট উইথ এলিমেন্টর এখানে ক্লিক করলে আমাদের পেজটা এলিমেন্টরের মধ্যে সুইচ হয়ে যাবে। এলিমেন্টরের মধ্যে সুইচ হলে আমরা হচ্ছে এটা সুন্দরভাবে এলিমেন্টর দিয়ে কাজ করতে পারবো। এখন দেখেন বর্তমানে আমাদের এটা এলিমেন্টর দিয়ে সুইচ হচ্ছে। আচ্ছা, আমরা কি করলাম, একটা হোম পেজ খুললাম এবং ওটা এলিমেন্টর দিয়ে ওপেন করলাম। এখন আমরা এখান থেকে স্ক্রিনটা আমার জন্য একটু কারেন্ট চলে গেছে, সমস্যা নাই, আমরা এটা কেটে দেব, দেন এখান থেকে এটাও কেটে দিব, স্ক্রিনটা ফুল করে নেব। এখানে আপাতত আমরা হচ্ছে একটা জাস্ট একটা সেকশন নিয়ে চলে আসি জাস্ট বোঝার জন্য যে আমাদের জন্য সবগুলো ঠিকঠাকভাবে কাজ করে। এগুলো আপনি পরে দেখে নেন, সমস্যা নাই। আমি জাস্ট একটা হেডার এখানে আপাতত আনতেছি জাস্ট নামকরণটা দেওয়ার জন্য।
টেস্ট ওয়েবসাইট, ঠিক আছে। এবং এটা আমরা কি করব, এটা আমরা সেন্টারে দিই আর সাইজটা একটু বড় করে দিই। এখান থেকে টেক্সটের মধ্যে যে সাইজটা আমরা একটু বড় করে দিই, টেস্ট ওয়েবসাইট বাস পাবলিশড। এটা জাস্ট টেস্ট করার জন্য। এখন দেখেন আপনার যে পেজটা আমরা খুলছিলাম না হোম পেজ, এখন এখানে দেখেন আপনার কিন্তু এলিমেন্টর দিয়ে এডিট করার অপশান নাই, কিন্তু আমরা বর্তমানে এলিমেন্টর দিয়ে ওটা পেজটা কনভার্ট করে ফেলছি। এখন যদি আপনি ওয়াল পেজের মধ্যে একটা রিফ্রেশ করেন তাহলে দেখতে পারবেন আপনার হোম পেজটা এলিমেন্টর দিয়ে এডিট করার অপশান চলে আসছে, দেখছেন এটা। আর এখানেও লেখা আসছে এলিমেন্টর, আর এখানে এখন ক্লিক করলে আপনার ওই সিমিলার পেজে যাবে, যেই পেজে আমরা এই যে বাম পাশে ছিলাম, মানে ওইটা আপনি এখন এলিমেন্টর দিয়ে এডিট করতে পারবেন। এই দেখেন আবার এখানে আসতেছে, এবং এখান থেকে আপনি প্রত্যেকটা উইজার্ড, এই বাম পাশে সব উইজার্ডগুলো এক এক করে টেস্ট করবেন। এখন আমরা কি করব, আমাদের দেখেন আমাদের ওয়েবসাইটটা এখন যদি ভিজিট করি তাহলে আমাদের যে এই হোম পেজটা আমরা খুলছি এটা কিন্তু আমাদের এখানে আসে নাই, তাই না? তাহলে আমরা একটা কাজ করি, আমরা চাচ্ছি কি যে আমাদের এই পেজটা আমাদের এই ওয়েবসাইট কেউ ভিজিট করলে হোম পেজে আসবে। তাহলে ওইটা করার জন্য আমাদের দায়িত্ব হবে হচ্ছে বাম পাশ থেকে আপনার সেটিংস, দেন এখান থেকে রিডিং, রিডিংয়ে আসার পরে আমাদের এই হোম পেজটা এখানে দেখেন your home page display, বর্তমানে রয়েছে your latest post. আমরা এখান থেকে স্ট্যাটিক পেজ সিলেক্ট করব, দেন হোম পেজটা দিব হচ্ছে এখানে আমাদের হোম, হোম পেজ যেটা ছিল ওইটা আমরা এখান থেকে চুজ করে দিব। এখন আমরা হোম দেওয়ার পরে নিচে এসে আমরা সেভ করলে আমাদের এখন ওয়েবসাইটের লোকেশনটা চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমরা সাইটটা একবার ভিজিট করি তাহলে আমরা যে হোম পেজটা খুলেছিলাম সেটা আমাদের এখন বর্তমানে হোম হিসেবে সেট আপ কমপ্লিট। আচ্ছা, তাহলে এতটুকু আমাদের ক্লিয়ার। এখন হচ্ছে আপনার কোয়েশ্চেন ছিল যে আপনি যখন কাস্টমভাবে হেডার এবং ফুটার যে প্লাগইনটা সেট আপ করছিলেন তখন আপনার ক্র্যাশ খাইছিল। আচ্ছা, এখন আমরা দেখি তো প্লাগইনটা আমরা একটু আরেকবার সেট আপ করে আসি। ওটার শর্টকাট হচ্ছে কি ভাই, ওটা হলো ultimate addons for Elementor, মানে U A E shortcut. Hmm ultimate addons for Elementor, এটা দিলে আপনার প্লাগইনে চলে আসবে, প্লাগইনের শর্টকোড। ওই প্লাগইনটার কিন্তু আগে নাম ছিল হচ্ছে আপনার Elementor header and footer, but ওটা বর্তমানে নাম চেঞ্জ করে ultimate addons for Elementor হয়েছে, formerly Elementor header and footer builder, এটা আগে নাম ছিল। তাহলে এই প্লাগইনটা আমরা এখান থেকে এখন ইনস্টল করব। প্লাগইনটা আমাদের এখানে সেট আপ হইতে লাগুক। আচ্ছা, তাহলে প্লাগইনটা আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে, আপনি মাউস হাত দেন না ভাই, এখন এখান থেকে আমরা অ্যাক্টিভে ক্লিক করলাম।
তাহলে আমাদের প্লাগইনটা অ্যাক্টিভ কমপ্লিট। এখানে যত যত জিনিসগুলো আসবে এগুলো আমরা পরবর্তীতে দেখব। এটা আমরা কেটে দিলাম। দেন এখান থেকে আমরা এক্সিট গাইড সেটআপে ক্লিক করলাম, এটা আমরা কেটে দিব। আচ্ছা, প্লাগইনটা কিন্তু আমাদের সেটআপ কমপ্লিট। এখন আমাদের কি করতে হবে, এখন হচ্ছে আমাদের এখান থেকে দেখেন ultimate addons for Elementor, এখানে হেডার অ্যান্ড ফুটার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আমরা কাস্টমভাবে একটা হেডার তৈরি করব এবং কাস্টমভাবে একটা ফুটার তৈরি করব, যেটা আমাদের ইন্টায়ার ওয়েবসাইট, মানে এই যে আমরা হোম পেজটা আপাতত যেটা তৈরি করছি এখানেও দেখাবে, পাশাপাশি আমাদের সকল পেজের মধ্যে শো করবে। এটা করার জন্য আমাদের এখান থেকে অ্যাড নিউর উপর ক্লিক করতে হবে। এখানে আমরা নাম দিলাম হচ্ছে হেডার, আর এখান থেকে আমরা টেমপ্লেট চুজ করব অবশ্যই হেডার। এখান থেকে ডিসপ্লে হবে কোথায়, ইন্টায়ার ওয়েবসাইট, মানে সম্পূর্ণ ওয়েবসাইটে ডিসপ্লে হবে। আর রোলটা হচ্ছে আপনি কারা কারা এই হেডারটা চেঞ্জ করতে পারবে। তো আমি আপাতত অল দিলাম যে আপনার ওয়েবসাইটে যতগুলো ইউজার রয়েছে সবাই এই হেডারটা নিয়ে কাজ করতে পারবে। আচ্ছা, এটা দেওয়ার পরে আমাদের কি করতে হবে, পাবলিশড। পাবলিশ দেওয়ার পরে এডিট উইথ এলিমেন্টর, এখানে ক্লিক করলাম। আমরা হচ্ছে এখন একটা হেডার এখানে ডিজাইন করব। তাহলে হেডারের মধ্যে আমরা একটা কাজ করতে পারি, বাম পাশে একটা লোগো এবং ডান পাশে আমরা মেনু বার আনতে পারি। তো আমাদের মেনু বার তো আমাদের কোনো ই মানে মেনু খোলা নাই, তাই না? এখান থেকে আপনার অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে মেনু, এখানে আমাদের কোনো মেনু বার আপাতত এক্সিস্ট মনে হয় করতেছে না। তো আমরা নতুন একটা মেনু খুলবো, মেনু স্ট্রাকচারের নাম দেবো কি, এখানে আছে ক্রিয়েট your first menu, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটা নাম দিই যে এটা হচ্ছে আমাদের মেন মেনু, এটা আমরা নাম দিলাম কি মেন মেনু। আর এটা শো করবে কোথায়, এটা হেডারে শো করবে ক্রিয়েট মেনু। তাহলে আমাদের মেনু মেন মেনু আমাদের ক্রিয়েট কমপ্লিট। এখন এই মেন মেনুর আন্ডারে আমরা কি কি আইটেম রাখবো, যেমন আমরা এখানে আপাতত একটাই পেজ শো করতেছে, স্যাম্পল পেজ, এটা আমরা এখানে অ্যাড করে দিলাম। পাশাপাশি আমরা আরও কিছু কাস্টম জিনিস নিয়েছি, যেমন এটা হচ্ছে আমাদের হোম। হোম দিলে মনে করেন যে এটা আমাদের এই যে হোমের যে লিঙ্কটা আছে না আপনার, এটা হচ্ছে আপনার হোম পেজ হিসেবে কাউন্ট করবে। তারপরে আমরা আরও কিছু টেস্টমূলক কিছু দিই, যেমন about us, about us page দিলাম। তারপরে দিলাম হচ্ছে সার্ভিস, হুম, তারপরে এখানে আমরা দিতে পারি কন্ট্যাক্ট। আপনি ইচ্ছা মতো খুলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমরা কি করব, আমরা একটা কাজ করি, আমরা এই যে স্যাম্পল পেজটা এটা আমরা একদম নিচের দিকে রাখি অথবা মাঝখানের দিকে রাখি একটু। আচ্ছা, এখানে থাক। এই চারটা পেজ আমরা মেনু বার আমরা তৈরি করছি। এখন এখান থেকে সেভ মেনু, এই মেনু বারটা কি জন্য খুললাম, যে আমরা এখন এই মেনু বারটা আমরা আমাদের এই কাস্টম যে হেডার তৈরি করতেছি ওর মধ্যে আমরা দিব। পেজটা একবার রিফ্রেশ করতে হবে, তা নাহলে আগের যে মেনু বারটা আমরা খুলছি কিন্তু এই পেজটা ওপেন থাকার পরে, যার কারণে এখানে লোডটা নিবে না। তো আমাদেরকে অবশ্যই একটা রিফ্রেশ করে আমাদের মেনু বারটা এখানে আনতে হবে। এখন এখান থেকে আমরা আপাতত দুইটা সেকশন নিই। আপনার জাস্ট হেডার অ্যান্ড ফুটারটা আমি এনে দিচ্ছি, পরবর্তীতে আপনি ওটা কাস্টমাইজ করে নিজের মতো করে করে নেন। এখন ভাই মাউস আবার কাজ করতেছে না, দাঁড়ান দাঁড়ান, আপনি কি কলে আছেন? আরে আপনার কলটাও তো কেটে গেছে। আমার কথা কি শোনা যায় ভাই? শোনা গেলে ওই যে হ্যান্ড রাইজ আছে না, হ্যান্ড রাইজ। আচ্ছা ঠিক আছে, আপনার মানে আপনি বেঁধে গেছিলেন, আবার ঠিক হয়ে গেছে, আশা করি এখানেও ঠিক হয়ে যাবে। দাঁড়ান চেক করে আসি। এনিডেক্সে কিন্তু আমি এখন কন্ট্রোল করতে পারতেছি না ভাই, কিন্তু আপনার মিটিংয়ে দেখতেছি আপনার নড়তেছে। দাঁড়ান, এনিডেক্সে আমি এখনও কন্ট্রোল পাই না, এটা ক্লিক করলাম তাও নাই। আচ্ছা ওটা আমি কেটে আর একবার দিচ্ছি। ওটা এনিডেক্সের এমন ইস্যু তো করার কথা না, হয়তো বা নেটওয়ার্কের কোনো ইস্যু করতেছে যার কারণে এই সমস্যাটা আসতেছে। আমরা কেটে আবার দিচ্ছি, দাঁড়ান। এটা আমরা এখান থেকে এক্সিট করে দিই, দেন আমরা আর একবার আপনার কাছে পাঠাচ্ছি ওইটা। এটা এখান থেকে কানেক্ট। রেকর্ডিংয়ে আছেন সাথে মাইকটা একটু অফ করতে পারিস? Okay thanks. হাদি ভাই আরেকবার রিকোয়েস্ট পাঠাই, সেটা অ্যাকসেপ্ট করেন। আপনার ল্যাপটপে মনে হয় টাওয়ার একটু মানে নেটওয়ার্কে একটু সমস্যা দিচ্ছে, যার কারণে আমাদের এনিডেক্সটা বারবার কেটে যাচ্ছে। এটা নর্মালি কাটার কথা না। আচ্ছা আপনি কোনো কিছু লিখছেন নাকি এখানে? ইন্টারনেট প্রবলেম, হ্যাঁ জি ভাই ইন্টারনেট প্রবলেম, কারেন্ট নাই। ওকে তাহলে কারেন্ট নাই, তাহলে আমরা হেডারটা কোনো মতো কমপ্লিটটা করে দিতে পারলে আমরা এটা পরবর্তীতে দেখতে পারবো। আপাতত আমরা হেডারটা দ্রুত সহকারে কমপ্লিট করে দিই। তাহলে আমরা এখানে দুইটা সেকশন এসেছিলাম এবং আমরা দ্রুত আমরা কোনো কিছু না করে আমরা এখান থেকে সাইজটা কমাই দিলাম। দেন এই দুইটা কিন্তু বর্তমানে ফিফটি ফিফটি রয়েছে। আমরা একটা কাজ করি, বাম পাশেরটা আমরা একটু কমাই দিতে পারি, এটা আমরা লোগোর জন্য থার্টি অথবা টোয়েন্টি রাখতে পারি, আর থার্টি তাই তো, আর এটা হচ্ছে আপনার সেভেন্টি, দুইটা মিলে রাখবেন। আর এখানে বর্তমানে আমরা একটা মেনুর জন্য একটা স্ট্রাকচার নিয়ে আসি, সেটা হচ্ছে আমাদের মেনু নেভিগেশন মেনুটা আমরা এখান থেকে আপাতত আনতেছি। এটা পরবর্তীতে আপনি সুইচ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপাতত জাস্ট আমি এটা যাতে ডিসপ্লে করানো সম্ভব হয় এজন্য আমি এখানে মেনু বারটা নিয়ে আসলাম। এটা আমরা এখান থেকে এডিট করে স্টাইল থেকে আমরা সব কিছু এখান থেকে কাস্টমাইজ করতে পারবো, ড্রপ ডাউন দিতে পারবো, তারপরে এখান থেকে অ্যাডভান্স থেকে সমস্ত অ্যালাইনমেন্ট কোথায় যাবে সব আমরা এখান থেকে সেট আপ করতে পারবো। আচ্ছা তাহলে এখান থেকে কন্টেনারের মধ্যে আমরা লেআউটটা আপাতত সেন্টারে করে দিই, জাস্টিফাইড কন্টেন্ট সেন্টার, আর এটা হচ্ছে আমাদের এন্ড স্ক্রিন, মানে একদম লাস্টে, লাস্টে বর্তমানে আছে। আচ্ছা তো আর বাম পাশে আপনি একটা লোগো দিতে পারেন, ওই যে ওয়েবসাইটে হয় না বাম পাশে লোগো ডান পাশে মেনু বার থাকে, ওয়েবসাইটে কোনো লোগো ইমেজ কি আছে? না থাকলে সমস্যা নাই, আপনি এখানে পরবর্তীতে বসাই নিন। কোনো ইমেজ আপাতত নাই। আমরা একটা কাজ করি, একটা লোগো ইমেজ, লোগো ইমেজ থেকে আমরা যে কোনো একটা যে কোনো একটা নিয়ে আসি আমরা জাস্ট টেস্টিং পারপাসে।
আমাদের ছিল কোনটার জন্য এটা, আচ্ছা এটা ছিল আমাদের এডিট পেজ, এটা টেনে ধরে আমরা এখানে আপাতত আমরা এনে দিই এটা, পরবর্তীতে আপনি প্র্যাকটিস পারপাসে করেন, সমস্যা নাই। ইনসার্ট ফ্রম ইউআরএল না, এখান থেকেও আপনি পারবেন। এখান থেকে যেমন রাইট ক্লিক করে কপি লিঙ্ক অ্যাড্রেস দিয়ে আপনি এখান থেকে ইনসার্ট ইউআরএল দিয়ে আপনি ইউআরএলটা পেস্ট করলেন, তাহলে আপনার লোগোটা এখানে ইনসার্ট ইন্টু পোস্ট দিলে আপনার লোগোটা এখানে লোগোটা কপি হয়ে যায়, বাট কি হলো আসে নাই, তাহলে এখান থেকে আমরা সেভ করে দিই, সেভ ইমেজ, ডেস্কটপে সেভ হয়েছে। দেন এখান থেকে আমরা কি করব, এখানে একটা ক্লিক করে আমরা লোগোটা আরেকবার এখান থেকে নিয়ে আসি, ইনসার্ট মিডিয়া, দেন এটা হচ্ছে আমাদের লোগো, সিলেক্ট। লোগোর উইথটা একটু কমাই দিই, অনেক বড় দেখা যাচ্ছে। স্টাইল থেকে উইথটা একটু কমাই দেবো, কতটুকু, এতটুকু থাক, আচ্ছা আপাতত আমরা এতটুকু রাখি, লেফটে থাকবে। আচ্ছা আর এটা হচ্ছে রাইট অ্যালাইনমেন্ট, ওকে পাবলিশড। আমরা আপাতত একটা বেসিক একটা হেডার বানায় ফেললাম, বুঝতে পারছেন ভাই? পরবর্তীতে আপনি সুন্দর করে বানায় নেন। এখন যদি আমরা আমাদের যে হোম পেজটা ছিল, দেখেন এটা কিন্তু আমাদের হোম পেজ, এখানে বর্তমানে কোনো হেডারই নাই। তাহলে আমাদের যেহেতু হেডারটা কমপ্লিট, পেজটা একবার রিফ্রেশ করলে আমাদের হেডারটা চলে আসবে এখানে, দেখছেন এটা হচ্ছে আমাদের হেডার। আর আমরা একইভাবে কি করব, আমরা একইভাবে একটা ফুটার তৈরি করব। আমি খুব ফাস্ট ফরওয়ার্ডই করতেছি, আপনি পরবর্তীতে এটা দেখে নিন, সমস্যা নাই। এখান থেকে হেডার অ্যান্ড ফুটার, আমাদের হেডার কমপ্লিট, এটা হচ্ছে আমাদের হেডার। এখন এই হেডারটা আপনি এখান থেকে এসে ultimate addons for Elementor, এখান থেকে হেডার অ্যান্ড ফুটারের মধ্যে যে আপনি এটা যে কোনো সময় এডিট উইথ এলিমেন্টর দিয়ে চেঞ্জ করতে পারবেন। এখন আমরা আরেকটা ফুটার তৈরি করব, নাম দেব হচ্ছে আমরা ফুটার, গুটার না সরি, আচ্ছা ঠিক আছে ভুল হয়ে গেছে, ফুটার দিলাম। দেন হচ্ছে টাইপ অফ টেমপ্লেট, এখান থেকে ফুটার, দেন হচ্ছে ডিসপ্লে হবে কোথায়, আমাদের সম্পূর্ণ ওয়েবসাইটে ডিসপ্লে হবে। আর রোলটা দিব হচ্ছে আমরা অল। দেওয়ার পরে আমাদের এখান থেকে পাবলিশ করতে হবে, দেন আমরা এডিট উইথ এলিমেন্টর। আমরা আপাতত একটা বেসিক একটা ফুটার রাখতেছি, পরবর্তীতে আপনি সুন্দর সুন্দর ফুটার তৈরি করবেন, সেটা করে আমাকে আমাদেরকে দেখাবেন। আচ্ছা তাহলে ফুটারের জন্য আমরা সিঙ্গেল একটা সেকশন নিই, বেসিক শেখার জন্য আমরা প্যাডিং মার্জিন জিরো করে দিলাম। এখান থেকে একটা মেনু নিয়ে আসি আমরা, জাস্ট একটা জাস্ট মেনু রাখি, আর কিছু রাখবো না। মেনুটা হবে কোথায়, আমরা এখান থেকে লেআউটটা যাবে সেন্টার লাইন, তাই তো, পাবলিশড, বাস আমাদের ফুটার কমপ্লিট। ফুটারে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি, তাহলে আমাদের একটু ফুটে উঠবে না, তাই না? এখান থেকে আমরা সুন্দর একটা ক্লাসিক কালার দিতে পারি, ব্যাকগ্রাউন্ড যেমন হতে পারে লাল, না অন্য একটা কালার দিই। আচ্ছা ফুটারের কালারটা যদি আমরা দিই এখান থেকে, আচ্ছা কালো কালার যদি দিই আমরা, কালো কালার দেওয়ার পরে এখান থেকে আমাদের তাহলে ই করতে হবে, এই যে ফুটারটা আমরা বানাইছি একটু আগে, এই ফুটারটার মধ্যে আমরা স্টাইল করে এটার কালারটা করতে হবে হোয়াইট। এই টেক্সট কালারটা কি করবেন, হোয়াইট, কালোর সঙ্গে হোয়াইটটা দিলে আপনার ম্যাচ করবে, ঠিক আছে। আর এই দেখেন এটা হলো হভার কালার, এই উপরে গেলে দেখেন কালার চেঞ্জ আছে না, এটা হচ্ছে হভার কালার। হভার কালারটা আমরা আপাতত কি রাখতে পারি, আমরা যেটা আছে সমস্যা নাই, ওটা আপনি পরে চেঞ্জ করতে পারবেন। বর্তমানে এটা হচ্ছে আমাদের হভার কালার থাক, যেটা রয়েছে ওটাই থাক। আর এটার হচ্ছে একটু প্যাডিং বাড়াই দিই ভাই, এখান থেকে উপর নিচে একটু প্যাডিংটা হালকা একটু বাড়াই দিই, বিশ পিক্সেল বাই বিশ পিক্সেল, একটু বড় করে দিলাম, বিশ পিক্সেল, বাস পাবলিশড। পরবর্তীতে আপনি ডিজাইনটা সুন্দর করে করে নিয়েন। এখন দেখেন এটা হচ্ছে আমাদের হেডার, রিফ্রেশ করলাম, আমাদের এখন ফুটারটাও চলে আসবে। দেখেন আমাদের সেন্টারে কিন্তু এই যে কন্টেন্টে কিন্তু বেশি একটা জায়গা নাই, যার কারণে আমাদের হেডার ফুটার গায়ে গায়ে চলে আসছে। তো আমরা এই আমাদের হোম পেজটা এডিট করব। হোম পেজটা এডিট করে আমরা একটা ব্যাকগ্রাউন্ডে চলে আসি এখান থেকে। যেমন আমরা যদি সার্চ করি যে বিজি ইমেজ ফর ওয়েবসাইট, এখান থেকে ইমেজের মধ্যে যাইব। এই যে ইমেজটা আছে না ভাই, এটা হচ্ছে আমি আমার মানে ভিডিও দেখাইছিলাম। আমরা এখান থেকে এইটাই নিয়ে ভালো লাগতেছে। এটা এটা কি ক্লিয়ার আছে? এটা তো ক্লিয়ার না, ক্লিয়ার পাওয়া গেলে খুব ভালো হইতো। আমরা একটা কাজ করি, আমরা আরেকটু ইমেজ দেখে আসি, সুন্দর সুন্দর ইমেজ রয়েছে আমাদের। পরবর্তীতে আপনি সুন্দর একটা ইমেজ চুজ করে নিন, সমস্যা নাই। আমরা উপরে এটা রাখি, তো এটা এটা সম্ভবত ক্লিয়ার আছে আমার এখানে ওই নেটের জন্য হয়তোবা দেখা যাচ্ছে না মনে হয়। না এটা ছোট তো ভাই, এত ছোট তো নেওয়া যাবে না। আচ্ছা এখান থেকে আমাদের এখন একটা ইমেজ, আমরা ক্লিয়ার ইমেজ না আসলে ওটা হচ্ছে আপনার ফেটে যাবে না। আটশো বাই চারশো, এটা তো চলার কথা। ইমেজটা মনে হয় আমার এখানে ক্লিয়ার দেখাচ্ছে কিনা বুঝতেছি না নেটওয়ার্কের জন্য, বাট ওটা মনে হয় আপনি আপনার মতো করে দিয়েন। আমরা জাস্ট এখন এখানে আমরা হচ্ছে একটা ইমেজ নিয়ে আসবো। এখান থেকে ইমেজটা আমরা এখানে না দিয়ে এর ব্যাকগ্রাউন্ডও দিতে পারি, কোনো সমস্যা নাই। এখানে ক্লিক করলাম স্টাইল, দেন এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড, এখান থেকে একটা ইমেজ চুজ করব। ইমেজটা অবশ্যই আমাদের এখানে নাই। ইমেজটা হচ্ছে আপনার ইনসার্ট ফ্রম ডেস্কটপ। ইমেজটা এখানে ডাউনলোড হয়েছে না? আচ্ছা এটা এটা সিলেক্ট, এবং এই যে ইমেজটা আমরা এখানে দিলাম, ইমেজের সাইজটা হচ্ছে আমাদের পজিশন করতে হবে এখান থেকে সেন্টার সেন্টার, অ্যাটাচমেন্টের মধ্যে ফিক্সড, এই দুইটা আছে। আপনি স্ক্রল দিলে আপনি যখন মাউসটা ঘোরাবেন না তখন ইমেজটাও সঙ্গে সঙ্গে মুভ করবে। তো আমরা আপাতত এটা, আরে এটা আবার সরে গেছে, না না পাই গেছে পাই গেছে, দাঁড়ান দাঁড়ান, রিপিটের মধ্যে নো রিপিট করবেন, ডিসপ্লে করবেন কভার, আর ইমেজের যে উইথ রয়েছে উইথটা হচ্ছে উপর থেকে চেঞ্জ করতে হবে। আমাদের লেআউটের মধ্যে যে এই যে হচ্ছে আপনার মিনিমাম হাইট, এটা বাড়ায় দিলে ইমেজের সাইজটা বেড়ে যাবে। তো এটা আমরা কাজ করি, এটা আমরা ভিএইচ দিই, ভিএইচ মানে হচ্ছে ভার্টিক্যাল হাইট, ভার্টিক্যাল হাইট একশো, মানে ফুল উইথ থাকবে একদম, ঠিক আছে, একদম ফুল একশো থাকবে। এটা পরবর্তীতে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নেটওয়ার্কে একটু ইস্যু করতেছে মনে হয়, আবার একটু সময় আমাদের ওয়েট করতে হবে, নেটওয়ার্কটা একটু স্টেবল হোক। আচ্ছা, এখন আমরা কি করব, আমাদের যে এখানে মাঝখানে একটা ক্লিক করে পাইছে, হুম হুম পাইছে পাইছে। এখানে ক্লিক করার পরে হচ্ছে আমাদের নেটওয়ার্কে অনেক সমস্যা, তাই না ভাই? আপনার হচ্ছে মিটের মধ্যে ক্যামেরাটাও অনেকটা স্ট্যাক হয়ে রয়েছে। এটা আমাদের পাবলিশ করলে আমাদের মোটামুটি এখন কাজ হয়ে যাবে। আচ্ছা, এখন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে আমাদের এখান থেকে লেআউটের মধ্যে যে আমাদের জাস্টিফাইড কন্টেন্ট সেন্টার, তাহলে আমার লেখাটা সেন্টার চলে আসলো। দেন এখান থেকে পাবলিশড, যতটুকু আমরা করতে পারছি আমরা এখানে রাখি। এখন দেখেন আমাদের পেজটা রিফ্রেশ করলে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড চলে আসবে, আমাদের একটা লেখা চলে আসবে, আমাদের হেডার এবং ফুটার সবগুলো কিন্তু আমাদের ভালোভাবে চলে আসবে। তাহলে আমরা হেডার করলাম, ফুটার করলাম এবং মাঝখানে একটা সেন্টার দিলাম। তাহলে আপাতত আমরা মিটিংটা এখানে ক্লোজ করি।